আচ্ছা, আমরা যখন কোনো পাহাড় বা নদী দেখি, তখন কি শুধু তার বর্তমান চেহারাটাই দেখি, নাকি সময়ের সাথে সেটা কিভাবে বদলেছে বা বদলাবে সেটাও ভাবি? আজ আমরা ভূমিরূপ মানে ল্যান্ডস্কেপ কিভাবে সময়ের সাথে পাল্টায় তা নিয়ে একটু অন্যভাবে ভাবব। আমাদের হাতে আছে ভূগোলবিদ স্ট্যানলি শুম আর রবার্ট লিচটির উনিশশো ষাটের দশকের একটা মানে খুব গুরুত্বপূর্ণ মডেল নিয়ে কিছু তথ্য।
হ্যাঁ, এই মডেলটা কিন্তু সত্যিই খুব ইন্টারেস্টিং, কারণ এটা আমাদের শেখায় যে ভূমিরূপকে বুঝতে হলে শুধু জায়গাটা দেখলে হবে না, সময়কেও ধরতে হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি কোন সময়ের চশমা দিয়ে দেখছেন তার উপর নির্ভর করে একটা জায়গা একই সাথে স্থির আবার পরিবর্তনশীল দুটোই মনে হতে পারে।
ও আচ্ছা, মানে একই জিনিস কিন্তু দেখার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করছে।
একদম। এটাকে ভূগোলের ভাষায় গতিশীল ভারসাম্য বা ডাইনামিক ইকুইলিব্রিয়াম আর প্রক্রিয়া প্রতিক্রিয়া ব্যবস্থা মানে প্রসেস রেসপন্স সিস্টেমস বোঝার চাবিকাঠি বলা যায়।
তার মানে সময়কে ছোট বা বড় মাপে দেখলে আমাদের ধারণায় পাল্টে যায়। ব্যাপারটা ঠিক কেমন? যেমন ধরুন, আমাদের চোখের সামনে যে পরিবর্তনগুলো ঘটে সেগুলো।
ঠিক তাই। দেখুন, মডেলটা সময়কে মোটামুটি চারটে প্রধান ভাগে ভাগ করে। প্রথমটা হল হিস্টোরিক টাইম বা ঐতিহাসিক সময়। এটা মানে ধরুন কয়েক বছর থেকে কয়েক দশক।
খুব অল্প সময় তো।
হ্যাঁ, এই সময়ে আমরা হয়তো হঠাৎ বন্যা দেখলাম বা ভূমিধস কিংবা ধরুন মানুষের তৈরি কোনো বাঁধ, এগুলোর ফলে বেশ দ্রুত পরিবর্তন দেখতে পাই। যেমন একটা নদীর বাঁধ ভেঙে গেল, অমনি নতুন পথে বইতে শুরু করল, এটা আমরা দেখতে পাই। কিন্তু এগুলো আসলে মানে দীর্ঘমেয়াদী যে ছবিটা, তার খুব ছোট ছোট ঢেউ মাত্র।
ইন্টারেস্টিং। তাহলে এর পরের ধাপটা কি, যখন এই ছোট ছোট ঢেউগুলো মানে একটা গড় অবস্থায় থাকে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। সেটাকে বলা হচ্ছে স্থিতিশীল সময় বা স্টেডি টাইম। এটা কয়েকশো থেকে কয়েক হাজার বছরের ব্যাপার। এই সময়কালে ল্যান্ডস্কেপটা দেখলে মনে হবে যেন স্থিতিশীল, একটা গড় অবস্থায় আছে।
হুম, স্থিতিশীল।
চলতেই থাকে। যেমন নদীর পাড় একটু একটু করে ভাঙছে বা নতুন চর পড়ছে, এটাই হলো গতিশীল ভারসাম্য। মানে বাইরে থেকে দেখতে শান্ত, কিন্তু ভেতরে ভেতরে প্রক্রিয়া কিন্তু চলছে। যেমন একটা লম্বা নদী, ধরুন তার গড় ঢালটা হয়তো হাজার বছর ধরে একই রকম রাখল।
বুঝতে পারছি। তার মানে এই স্থিতিশীল অবস্থাও আসলে চিরস্থায়ী নয়, আরও লম্বা সময়ে দেখলে অন্য ছবি দেখা যাবে।
একদম ঠিক তাই। এরপর আসে ক্রমিক সময় বা গ্রেডেড টাইম। এটা হলো কয়েক হাজার থেকে লক্ষ লক্ষ বছরের স্কেল, বিশাল সময়।
লক্ষ লক্ষ বছর?
হ্যাঁ, এই বিশাল সময় ধরে ভূমিরূপটা ধীরে ধীরে একটা সম্পূর্ণ নতুন ভারসাম্যের দিকে এগোয়। এখানে মূল চালিকা শক্তি হল টেকটনিক প্লেটের নড়াচড়া, মানে ভূগাঠনিক আলোড়ন, বা ধরুন দীর্ঘমেয়াদী জলবায়ুর পরিবর্তন।
যেমন একটা গোটা পর্বতশ্রেণী ধীরে ধীরে ক্ষয় পেয়ে মালভূমিতে পরিণত হচ্ছে, এটা হলো এই ক্রমিক সময়ের পরিবর্তন।
ভাবা যায়! আচ্ছা, এর থেকেও কি বড় স্কেল আছে?
আছে। সবশেষে হলো চাক্রিক সময় বা সাইক্লিক টাইম। এটা কয়েক মিলিয়ন থেকে বিলিয়ন বছর পর্যন্ত হতে পারে, মানে ভূতাত্ত্বিক সময়কাল। এটা একটা ভূমিরূপের বলতে গেলে পুরো জীবনচক্রকে বোঝায়, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। যেমন উইলিয়াম মরিস ডেভিসের সেই বিখ্যাত ক্ষয়চক্রের ধারণাটা মনে আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, উত্থান, ক্ষয়, সমপ্রায় ভূমি।
ঠিক, একটা ভূমি কিভাবে উঁচু হয়ে ওঠে, তারপর ক্ষয় হতে হতে প্রায় সমতল হয়ে যায়। এই বিশাল স্কেলে পুরো প্রক্রিয়াটাই অন্যরকম দেখায়।
এখানেই তো আসল ব্যাপারটা লুকিয়ে আছে, তাই না? সময়ের স্কেল বদলানোর সাথে সাথে কোনটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, ভূমিরূপের চেহারাটা মানে ফর্ম, নাকি যে প্রক্রিয়াগুলো মানে প্রসেস তাকে বদলাচ্ছে?
ঠিক ধরেছেন, একদম পয়েন্টে এসেছেন। ঐতিহাসিক বা স্থিতিশীল সময়ের মতো ছোট স্কেলে প্রক্রিয়াগুলোই প্রধান, ওরাই সব কন্ট্রোল করে। যেমন নদীর স্রোত বা বাতাসের শক্তি ঠিক করে দেয় ভূমির চেহারা কেমন হবে। নদী পাহাড় কাটছে, বালি জমিয়ে চর তৈরি করছে।
হুম, প্রক্রিয়া রূপকে নিয়ন্ত্রণ করছে।
কিন্তু যখন আমরা ক্রমিক বা চাক্রিক সময়ের মতো বিশাল স্কেলে ব্যাপারটা দেখি, তখন কিন্তু ঘটনাটা উল্টে যায়।
উল্টে যায় কিভাবে? মানে গঠনটা তখন?
হ্যাঁ, তখন ভূমিরূপের যে সামগ্রিক গঠন, মানে ওই বিশাল চেহারাটা, সেটাই প্রক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। একটা বিশাল পর্বতমালা নিজেই ঠিক করে দেয় সেখানে কোথায় কিভাবে কত দ্রুত ক্ষয় হবে বা নদী কোন দিক দিয়ে বইবে। অর্থাৎ ছোট স্কেলে নদী পাহাড় কাটে, কিন্তু বিশাল স্কেলে পাহাড়ই ঠিক করে নদী কোথায় বইবে বা কেমন তার চরিত্র হবে। ব্যাপারটা হলো, ভূমিরূপ একই সাথে বদলাচ্ছে, আবার স্থিতিশীলও থাকছে। সবটাই নির্ভর করছে আমরা কোন সময়ের ফ্রেমে দেখছি তার ওপর।
তার মানে SCHUMN আর লিচটির এই মডেল আমাদের শুধু একটা তত্ত্ব শেখাচ্ছে না, বরং পৃথিবীটাকে দেখার একটা নতুন চোখ দিচ্ছে। যখন আমরা কোনো ল্যান্ডস্কেপ দেখছি, তখন শুধু তার বর্তমান রূপটা নয়, বরং সেটা কোন সময়ের প্রেক্ষাপটে রয়েছে সেটাও ভাবা দরকার। আর এর বাস্তব প্রয়োগও তো আছে নিশ্চয়ই, মানে শুধু বইয়ের কথা নয়।
অবশ্যই আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রয়োগ আছে। যেমন ধরুন ভূমি ব্যবহার পরিকল্পনা বা পরিবেশগত ঝুঁকি মূল্যায়ন কিংবা নদীর গতিপথ নিয়ন্ত্রণ করার মতো কাজে এই ধারণাটা খুব দরকারি। ধরুন একটা নদীর ওপর বাঁধ দেওয়া হবে। শুধু বন্যার ঐতিহাসিক তথ্য, মানে গত পঞ্চাশ বছরে কি হয়েছে সেটা দেখলেই চলবে না। নদীটা স্থিতিশীল বা ক্রমিক সময়ে, মানে লম্বা সময় ধরে কোন দিকে বদলাতে চাইছে সেটাও বুঝতে হবে।
ঠিক, না হলে হয়তো বাঁধটাই টিকবে না ভবিষ্যতে।
একদম। যদিও মডেলটার কিছু সীমাবদ্ধতা অবশ্যই আছে, মানে সময়ের এই ভাগগুলো বাস্তবে সব ক্ষেত্রে এত স্পষ্ট দাগ কেটে ভাগ করা যায় না হয়তো। আর পৃথিবীর জটিলতা কি একটা মডেলে পুরোপুরি ধরা যায়?
তবু এর যে মূল ধারণাটা, সেটা আজও খুব প্রাসঙ্গিক।
সত্যি খুব ভাবনার বিষয়। আমাদের চারপাশেরই চেনা জগৎটাকেই এখন অন্যরকম লাগছে। পাহাড়, নদী, উপত্যকা, এদের সবারই যেন একটা নিজস্ব টাইম স্কেল আছে।
ধরে চলা যে বিশাল বিবর্তন, মানে ক্রমিক বা চাক্রিক সময়ের ঘটনা।
হ্যাঁ।
এই দুটো ধারণাকে একসাথে মাথায় রেখে কি আজকের দিনের পরিবেশ সংরক্ষণ বা বড় বড় পরিকাঠামো প্রকল্প, যেমন ড্যাম বা হাইওয়ে, এগুলোর পরিকল্পনা করা উচিত? আর যদি উচিত হয়, তাহলে সেই দৃষ্টিভঙ্গির পরিবর্তনটা ঠিক কিভাবে আনা যেতে পারে, এটা নিয়ে ভাবা দরকার কিন্তু।